আল্লাহ আমার উপস্থিতি আপনি আমার উম্মাকে যেভাবে রহমত করেছেন দয়া করেছেন ভালোবেসেছেন আমার অনুপস্থিতিতে আমার উম্মা যদি কোনো কারণে আমাকে ভুলেও যায় কোন কারণে যদি আপনার নাফার মানে তারা করেও ফেলে ভুল করে আপনি আল্লাহ রাস্তে আজ সামুদ জাতির মতো তাদেরকে আপনি শেষ করে দিবেন না আল্লাহ তালা বললেন যা মোহাম্মদ রসুল্লাহ তোমার কথা আমি শুনে নিলাম নাহু হু আগে ধ্বংস হয়ে যেত আল্লাহ তালা আমাদের সবাই প্রতি রহম করুন

ইমানদার যে অবস্থায় থাকে ওটাই তার জন্য করলাম আল্লাহ তালা ঘরটার উপর দিয়ে বিপদ গেছে ভাইকে আল্লাহ তালা একটু কষ্টের মধ্যে ফেলেছেন পরীক্ষার মধ্যে ফেলেছেন আবার তিনজন তো মারাও গেছে আমাদেরকে ওই তালিকায় আল্লাহ ফেলতে পারতেন না সেখান থেকে আল্লাহ এতটুকু আমাদেরকে হেফাজত করেছেন সেই আল্লাহর প্রতি সুক্রিয় আদায় করা আর একবার বলেন আনন্দটা হচ্ছে এরকম যে এটাকে যদি অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেন তাহলে আনন্দটা বাড়ে আর কষ্টটাকে যদি অনেকের মধ্যে ছড়িয়ে দেন কষ্টটা বুঝা গেছে কথা তাহলে আজকে আমরা ঈদের আনন্দ রেখে আপনারা কষ্ট করে এই ভাইয়ের পাশে দাঁড়াইতে পারছি আমরা এই বিধ্বস্ত ঘরের পাশে আমরা দাঁড়াইতে পারছি আহত ভাইটার পাশে আমরা দাঁড়াইতে পারছি আমাদের মুসা ভাই আমাদের আনন্দ বাড়ছে না কমছে আল্লাহ তালা বলেন আমি তোমাদের আনন্দ কয়েক শত কোটি গুণ বাড়াই দিলাম তাহলে যারা ঘরে বসে আজকে শুধু ফিরনি সেমাই খাইতেছে আত্মীয় স্বজন নিয়ে আনন্দ করতেছে তাদের আনন্দ আর আমাদের আনন্দ কি এক তাদেরটা বেশি না আমাদেরটা বেশি যে দেখেন গিয়ে কত পরিবারে আনন্দের নামে এখন ঝগড়া চলতেছে বলছিলাম আমার সাথে যারা ছিলেন বলছি দেখছেন মারামারি রাস্তায় মারামারি আমরা আসতেই পারতেছিলাম না মোটরসাইকেল নিয়ে বোধহয় তিন চার পরিবার একসাথে ঝগড়া করতেছে পুরা রাস্তা দখল করে আনন্দ এবং কষ্ট দেওয়ার মালিককে আল্লাহ আল্লাহ আমরা সেই আল্লাহ নির্দেশ পালনের জন্য এখানে আসছে এটা বাংলাদেশ জামাত কাজ কাজ আল্লাহর এই কাজ আমাদের কাজ কাজ এমপি মন্ত্রী রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী সবাই যিনি আওয়ামী লীগ করেন যিনি বিএনপি করেন যিনি জামাত করেন যিনি জাতীয় পার্টি করেন সবাই যে করবে না সে মানবতা বিরোধী সে কল্যাণ বিরোধী সে আল্লাহর একটা নির্দেশ পালন করলো না সে আল্লাহ বিরোধী কারণ এই কাজ করার নির্দেশ আল্লাহ আল্লাহতা কোরআনে দিয়ে আমাদেরকে বলেছেন ইয়া আইয়ো আল্লা দিন আ মানু তা ও ওয়া যুদু ওয়া আবুদু রব্বা কোয়া ফালু হয় তোমরা যেমন সালাতুল জোহরে রুকু করছো সিজদা করছো আমার গোলামি করছো দাসত্ব করছো এখন অফালুল হয় সমাজে কোন দুঃখ দুর্দশা নির্যাতন নিপীড়ন দেখলে তোমরা ওখানে গিয়ে কল্যাণমূলক কাজ করো এই কল্যাণমূলক কাজ করার নির্দেশটা কার ভাই আল্লাহ বললেন তারপরে লাল্লা কুন্তু ফিহুন তোমরা যে লোকের কল্যাণ করে দিবা যারা একটু সহযোগিতা করবা তার যা কল্যাণ হবে আমি আল্লাহ তালা তোমরা যারা কল্যাণের জন্য চেষ্টা করবা তাদেরকে কয়েক গুণ কল্যাণ বেশি করে দেবো তাহলে আজকে লাভটা কি আমার এই মুসা ভাইয়ের এই ঘরের নাকি আমাদের বেশি আমরা জাতি হিসাবে লাভের চিন্তা করি না লসে চিন্তা করি পাগলেও লাভের চিন্তা করে না লসে চিন্তা করে তা আমরা তো পাগলের একটু হইলো ভালো আছি নাকি তা আমরা এই ভালোটুকু চিন্তা করতে পারতেছি না কেন এই কল্যাণের চিন্তাটুকু করতে পারতেছি না কেন আমি ধন্যবাদ জানাই যে মেম্বার সাহেব আজকে জামাতের এই আহ্বানে সারা দিয়ে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন আমি এই পর্যন্ত প্রায় অর্ধ শতাধিক পরিবারের সাথে কথা বলার সরাসরি যাওয়ার সুযোগ পেয়েছি আমি খুব কষ্ট নিয়ে বলতেছি এটা কোন রাজনৈতিক দলের প্রতি ব্যক্তির প্রতি আক্রোশ বা বা কষ্ট না এই পরিবারের লোকরাই বলেছে যে ভাই এই আপনারা প্রথম আমাদের খোঁজ এই পর্যন্ত কেউ এক বস্তা চাল পাঁচ কেজি ডাল দুই কেজি গম তো দূরের কথা একটু সমবেদনা পর্যন্ত জানাইতে কেউ আসে নাই সেই দেশে সেই জাতির উপরে সেই মুসলিম উম্মার উপরে আসমান এবং জমিন থেকে রহমতের দরজা খোলা থাকবে না গজবের দরজা খোলা থাকবে গজবের দরজা খোলা থাকবে কারণ যে জাতি যে নেতৃত্ব মানুষের কল্যাণে কাজ করে না ওই নেতৃত্বের সমাজ এবং রাষ্ট্রে আজাবের দরজা খোলা থাকে রহমতের দরজা খোলা থাকে এই রহমত এবং বরকতের দরজা যদি খুলতে হয় তাহলে আমাদের এরকম কিছু নেতৃত্বে সমাজে তৈরি করতে হবে যারা মানুষের সুখে দুঃখে কল্যাণে তাদের ভালো মন্দ চিন্তার সাথে সম্পৃক্ত হয়ে একসাথে ভালো হলেও আমরা একসাথে দুঃখ কষ্ট হইলেও আমরা একসাথে চেষ্টা করবো এরকম একটা বাউফাল আমরা তৈরি করতে চাই এটার জন্য আপনারা সবাই একমাত্র সবাইকে রাজি আছেন বাংলাদেশ জামাত ইসলামে সেরকম একটা রাষ্ট্র তৈরির জন্য সেরকম একটা বাউফাল তৈরির জন্য সেরকম একটা মডেল উপেজেলা তৈরির জন্য আমরা সতলকে শাসন চাই আল্লাহর আইন চাই এটার সাথে কি আমাদের কারো দিমত আছে আল্লাহর আইন ছাড়া সত্যকে শাসন ছাড়া শুধু বাংলাদেশে না শুধু বাউফারে না পৃথিবীর কোথাও এক ইঞ্চি মাটিতেও প্রশান্তি শান্তি প্রতিষ্ঠা হতে পারে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এর কি ভালো নেতায় পৃথিবীতে আর কেউ আসবে সম্ভাবনা আছে তাহলে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের বুদ্ধি শুদ্ধি কি আল্লাহ সাকসুল্লাহ ওনার কি কম ছিল বলে উনি মহাগ্রন্থ আল কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়ে সোনার মধ্যে না আর আমাদের এখন যারা নেতা এখন তারা এমপি মন্ত্রী চেয়ারম্যান হেগো বুদ্ধি বেশি কোরআন লাগে না হেটা দিয়ে সারাই তারা এই দেশে শান্তি কায়ে করে ফেলবে সম্ভব সম্ভব চ্যালেঞ্জ করে দিয়ে গেলাম আজকের এই ইউনিয়নের এই এই জায়গায় দাঁড়িয়ে আসমানের নিচে এই আপনাদেরকে করে চ্যালেঞ্জ করে রেখে গেলাম আপনি যত বড় পন্ডিত হন ডক্টর হন আপনি যত বড় ময় হন আপনি বড় চেয়ারম্যান হন আপনি যত বড় লোক হন আপনার যত ক্ষমতার অধিকারী হন আল্লাহর আইন এবং সত্যকে শাসন ছাড়া কোরআনের বিজয় ছাড়া এক ইঞ্চি জমিতে আপনি শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন রাষ্ট্রে তো পরে সমাজেও পারবেন না সমস্ত পরে পরিবারেও পারবেন না পরিবার তো পরে আপনি ভাই দিন যত যাচ্ছে সময় তত কঠিন হয়ে যাচ্ছে বলেন না বলেন না কারণ আমরা কোরআন থেকে দূরে হয়ে যাচ্ছে আল্লাহর আইন থেকে দূরে সরে যাচ্ছি শতলকের শাসন থেকে দূরে সরে যাচ্ছি এখন দুষ্টের দমন সৃষ্টের ভালো কাজ করবেন তারা জেল ঢুকাই দেবে ভালো কাজের চিন্তা করবেন পাঁচটা মামলা তার নামে হয়ে যাবে ভালো কাজ করবেন তার ফাঁসিতে জুলাই দেওয়া হবে ভালো কাজ করবেন তার এলাকায় ঢুকতে দেওয়া হবে না সেই জমিনে রহমতের দরজা বন্ধ হয়ে সেখানে আজাবের দরজা খোলা হবে খোলা হবে বললে হবে না অলরেডি সেই আজাবের মধ্যে আমরা আসি এখান থেকে বাঁচার জন্য চেষ্টা করা ছাড়া আমাদের হাতে আর কোন উপায় এই ঝড় ঝঞ্ঝা বৃষ্টি ভূমিকম্প এগুলো নিতান্তই আল্লাহ তালা আমাদেরকে একটু সতর্ক করছেন আর কি করে এই কথাটা বলে ভালো করে খেয়াল করেন যুবকেরা তরুণীরা আমার ভাইয়েরা এখানে আছেন আমার মুরব্বীরা আছেন এই জমিনটা আমরা যা করছি এর চেয়ে অনেক কম অপরাধের কারণে এক একটা জাতিকে আল্লাহ মাটির সাথে মিশাই দিয়েছেন তারা ক্ষমতা আমাদের দিক থেকে কম ছিল অনেক ক্ষমতাবান ছিল আজ সামুদ জাতির মতো ক্ষমতাশীল ছিল তারা সেই ক্ষমতা আমাদেরকে শুধু দেয় কেন শুধু একটু ভূমিকম্প দিয়ে কাপাই দেয়াল মৃত্যুর আগে আল্লাহর কাছে একটা সুপারিশ করেছিলেন একটা আবেদন করেছিলেন আল্লাহ আমার উপস্থিতিতে আপনি আমার উম্মাকে যেভাবে রহমত করেছেন দয়া করেছেন ভালোবেসেছেন আমার অনুপস্থিতিতে আমার উম্মা যদি কোনো কারণে আমাকে ভুলেও যায় কোনো কারণে যদি আপনার না তারা করে ফেলে ভুল করে আপনি আল্লাহর আসতে আজ সামুদ জাতির মতো তাদেরকে আপনি শেষ করে দিবেন না আল্লাহ তালা বললেন যা মোহাম্মেদ রসুল্লাহ তোমার কথা আমি শুনে নিলাম না আগে। ধ্বংস হয়েছে আল্লাহ আমাদের সবাই প্রতি রহম করুন হেফাজত করুন আল্লাহর আইন এবং শাসন কায়ে বাংলাদেশ জামাত ইসলামী যে কাজ করছে পতকতলে ঐক্যবদ্ধ হয়ে এই সমাজমূলক কার্যক্রমে আমাদের সবাইকে সামিল হওয়ার তৌফিক দান করুন ইনশাল্লাহ রাজি সভায় ইনশাল্লাহ আল্লাহ তালা কোরআনের জন্য আমাদের কবুল করুন ইসলামের জন্য আমাদের কবুল করুন এলাকার উপরে আল্লাহ তালা রহমত বর্ষণ করুন আমার ভাই মুরসা সহ এই ঘূর্ণিঝড়ে যারা বিভিন্ন জায়গায় আহত হয়েছেন তাদেরকে আল্লাহ সুস্থ করে দেন তারা যে সমস্যার মধ্যে পড়েছে সমস্যার পথ আল্লাহ সহজ করে দিন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমরা শুধুমাত্র চেষ্টা করতেছি ভাইকে একটু মানুষ হিসাবে আমরা আসলে সবটুকু যদি পড়ে দিতে পারতাম তাহলে আমাদেরও ভালো লাগত আমার কথা আপনারা নিশ্চয়ই শুনেছেন যে প্রায় দুই শতাধিক বাড়ি ঘরে এরকম বিধ্বস্ত আছে কারো গরু মারা গেছে কারো রবি ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে এই সব আমরা চেষ্টা করতেছি সবার কাছেই যতটুকু পারা যায় সমর্থন আমরা তো কোন সরকার না আমরা একটা সংগঠন আবার কোন সংগঠন যাদের ব্যাংক শেষ করে দেওয়া হয়েছে কোন সংগঠন যাদের নেতাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে কোন সংগঠন যাদের মামলার পর মামলা দিয়ে আমাদেরকে মাটির সাথে মিশাই দেওয়ার চেষ্টা করা হয়েছে আলহামদুলিল্লাহ আমাদেরকে থামিয়ে দেওয়া যায় নাই আমরা থেমে যাব না ইনশাল সেজন্য আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা এটুকু ভাইয়ের হাতে তুলে দিলাম আল্লাহ তালা এর উপরে যেন বরকত দান করেন বাকিটুকু যেন আল্লাহ তালা গায়ে মদত দিয়ে এটাকে সাহায্য করেন আল্লাহ তালা সাহায্য করলে আর দুনিয়া কেউ লাগবে আমরা এটুকু করছি ভাইয়ের কল্যাণের সে আমাদের নিজেদের কল্যাণের বুঝে বললাম না যে তুমি বান্দার কল্যাণ করো আমি তোমাকে তার চেয়ে বেশি কল্যাণ করবো আল্লাহ তারা ভাইয়ের কল্যাণের সাথে আমাদেরকে কল্যাণের জন্য জন্য কবুল করেন সেই দোয়া করছি মেম্বার সাহেব সহ এলাকার সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন ইউনিয়নের সম্মানিত জামাতের আমির আছেন অত্যন্ত মুরব্বী বর্ষিয়ান মানুষ আপনাদের সময় খোঁজ খবর রাখেন আপনারা তার জন্য দোয়া করেন আমাদের উপজেলা আমির মহোদয় আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আসসালামাইকুম